আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ইহুদি ছিল কাব বিন আশরাফ, তার নাম ছিল কাব বিন আশরাফ। জঘন্য ইহুদি ছিল, জঘন্য ইহুদি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরশত্রু ছিল। সাহাবা কেরামকে অকথ্য ভাষায় গালাগালি করত কাব বিন আশরাফ, অকথ্য ভাষায় গালাগালি করত আর যুদ্ধে কাফেরদের উৎসাহ প্রদান করত আর মুসলিম নারীদেরকে নিয়ে কবিতা রচনা করত। আল্লাহ রসুলের যে সাহাবিয়াত ছিলেন, আমাদের যারা আল্লাহ রসুলের সাহাবিয়াত ছিলেন, মুসলিম নারী ছিলেন, তাদেরকে নিয়ে তাদের সৌন্দর্য বর্ণনা করে জঘন্যভাবে কাব্য রচনা করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিষ্ঠ হলেন। একদিন তিনি বলে ফেলেন, মান লে কাব বিন আশরাফ, কে আছো তোমরা? কাব বিন আশরাফের জন্য কে আছো? তাকে শায়েস্তা করতে হবে। একজন সাহাবী মুহাম্মদ মাসলামা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রস্তুত, তবে আমি জানতে চাই, আতুরিদু আন আকতুলাহু আও তুহিব্বু আন আকতুলাহু, আপনি কি এটা পছন্দ করবেন আমি তাকে হত্যা করে ফেলবো? বিশ্বনবী বলেন, হ্যাঁ আমি চাই। তার কারণ কিয়ামত পর্যন্ত যারা বিশ্বনবীকে গালি দিবে, বিশ্বনবীর অবমাননাকর কোনো উক্তি করবে, বিশ্বনবীর বিরুদ্ধে যারা কোনো বই লিখবে, কথা বলবে, একটি বাক্য যদি বিশ্বনবীর বিরুদ্ধে উচ্চারণ করে, পৃথিবীতে তার বেঁচে থাকার অধিকার নাই। এই বুখারীর হাদিস প্রমাণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি প্রদান করে দিলেন, যাও যেভাবে পারো তাকে হত্যা করে ফেলো। তিনি আপনার অনেকভাবে ওখানে গেলেন। আল্লাহ রাসূলকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওর একটু নৈকট্য অর্জন করব, আমি একটু আপনার সমালোচনা করবো। আল্লাহ রাসূল যাও, কোনো অসুবিধা নাই। ওখানে গিয়ে আল্লাহ রাসূল সমালোচনা করলো, করলেন তিনি যে নতুন নবী আসছে, শুধু আমাদের সাদকা চাই, যাকাত চাই, আমরা তো অতিষ্ঠ হয়ে গেলাম। সে তো চরম খুশি যে পাইছে একজন সাপোর্টার। অতঃপর আপনার উনি তার আরো কাছে গেলেন। এবার কয়েকদিন যাতায়াত করলেন, রাত্রে একদিন গেলেন, বললেন যে আপনার তো মাশাআল্লাহ এত সুঘ্রাণ, এত সুন্দর আতর করবেন। বলছে, আর আমার বিবি তো, আমার ওয়াইফ তো সমগ্র আরবের সুন্দরী, কারণ আমাকে যে ধরনের আতর রাখতে হয়, মানে আমি একটু শুনতে পারি, ঘ্রাণ নিতে। হ্যাঁ ঘ্রাণ নাও। তিনি ঘ্রাণ নিতে গিয়ে তিনি একদম ঝরে ফেলে দিলেন গর্দান। সাত আর দু তিনজন নিয়ে গেছিলেন, আব্বা বিন বিশ্বের আরো কয়েকজন সাহাবী ছিলেন, তারা তো একদম গর্দান উড়িয়ে দিল তার। এ খবর তিনি আল্লাহ রসুল দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে উঠেছিলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, ইসলামের একজন চিরশত্রুকে তোমরা খতম করতে পেরেছো। এই জন্য আসলে যারা রাসূলকে গালি দিবে, এই যে বোম্বে শহরে লক্ষ লক্ষ মুসলিমরা প্রতিবাদ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, স্বাগত জানাই, আমরা সাপোর্ট করি। সমগ্র বিশ্বে যারাই ইসলামের বিরুদ্ধে, ইসলামের নবীর বিরুদ্ধে যারা উক্তি করবে, এদের প্রতিহত করা প্রত্যেক মুসলমান দায়িত্ব। আল্লাহ তাআলা কি বলেন? ইল্লাম তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। হে মুসলিম, বিশ্বের মুসলিম, তোমরা জেনে রাখো, তোমরা যদি আমার রাসূলের সাহায্য না করো, আমি রব্বুল আলামিন আমার রাসূলের সাহায্যের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। কাজে আল্লাহ রাসূলের বিরুদ্ধে চারণ করে, আল্লাহ রাসূল অবমাননা করে পৃথিবীতে কেউ ভালোভাবে ভালো মৃত্যুর সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারে নাই। অপমৃত্যু ঘটেছে, অপমৃত্যু ঘটেছে। আপনি ইতিহাস দেখবেন, যারা আল্লাহ রাসূলের শানের খেলাফ করে, বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে বিভিন্নভাবে তাদেরকে শাস্তি, তাদের অপমৃত্যু দিয়ে তাদেরকে পৃথিবী থেকে ফিরাউন আর নমরুদের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। তো সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমি আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরতে চাই, যে এটা আসলে আমার প্রথমেই বললে ভালো হতো, তারপরও বলতে চাই যে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌন্দর্য, সম্মানিত সুধীবৃন্দ, তিনি যে আসলে আদর্শ, তিনি যে সব দিক দিয়ে একেবারে মনে করেন একজন অপ্রতিদ্বন্দ্বী, কিয়ামত পর্যন্ত এত শুধু আদর্শ বাণী নয়, এত সুন্দর পুরুষ কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধীবৃন্দ, প্রখ্যাত সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহান ওয়া আহসানাহুম খুলুকান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে তিনি সকল পুরুষের চেয়ে বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ।